ছাত্রছাত্রীরা, এই নোটিফিকেশনটি এসেছে আমাদের ন্যাশনাল টেস্টিং এজেন্সির পক্ষ থেকে। আপনারা যে সমস্ত ছাত্রছাত্রীরা এখন পর্যন্ত CUET PG কোর্সের জন্য আপনারা অনলাইনে ফর্ম ফিল আপ করতে পারেননি, আপনাদের জন্য ভালো খবর রয়েছে। আপনারা অবশ্যই জানেন যে গতকালকে আমাদের লাস্ট ডেট ছিল অনলাইনে ফর্ম ফিল আপ করার। তো ন্যাশনাল টেস্টিং এজেন্সির পক্ষ থেকে আপনাদের সেই ডেটটা বাড়িয়ে দেওয়া হয়েছে, কারণ অনেক ছাত্রছাত্রীরা এখন পর্যন্ত অনলাইনে ফর্ম ফিল আপ করতে পারেননি। তো গতকালকে যেটা লাস্ট ডেট ছিল, এই লাস্ট ডেটটা বাড়িয়ে এবারে একত্রিশ জানুয়ারি করা হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন নোটিফিকেশনে বলা হয়েছে ছাব্বিশ ডিসেম্বর দু হাজার তেইশ থেকে চব্বিশ জানুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত লাস্ট ডেট ছিল, কিন্তু সেটা রিভাইজ করা হয়েছে। এবারে আপনারা একত্রিশ জানুয়ারি পর্যন্ত অনলাইনে CUET PG কোর্সের জন্য আপনারা ফর্ম ফিল আপ করতে পারবেন এবং আপনারা সাকসেসফুল ফাইনাল ট্রানজ্যাকশন অর্থাৎ ফি পেমেন্ট করতে পারবেন এক ফেব্রুয়ারি পর্যন্ত। এবং কারেকশন, আপনাদের যদি ফর্ম ফিল আপে কোনো কিছু ভুল হয়ে থাকে সেটা আপনারা কারেকশন করতে পারবেন দুই ফেব্রুয়ারি থেকে চার ফেব্রুয়ারি পর্যন্ত। তো এটা দেখতেই পারছেন আপনারা যে সমস্ত স্টুডেন্টরা আপনারা এখন পর্যন্ত অনলাইনে ফর্ম ফিল আপ করতে পারেননি, গতকালকে লাস্ট ডেট ছিল, তো আপনারা অবশ্যই ফর্ম ফিল আপ করে নিতে পারবেন। এবারে আবার আপনাদের সময় বাড়িয়ে দেওয়া হয়েছে। তো এই চ্যানেলে সমস্ত রকমের ইনফরমেশন আপনারা পেয়ে যাবেন। যারা এখন পর্যন্ত আমাকে Instagram আপনারা Follow করেনি, আপনারা অবশ্যই Follow করে রাখতে পারেন। ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। তাছাড়া আপনারা আমাদের Telegram চ্যানেলের সঙ্গে যুক্ত হতে পারেন, নোটিফিকেশনটা আমি সেখানে সেন্ড করে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ।